কত চাচা? ছয়শো টাকা দাম পড়বে। এটা কি খেলে? খেল আছে না? সবজি কবুতর, যাই হোক সবজি কত? মাক্সির বাচ্চা কত?
ভাই মাক্সির বাচ্চা চাচ্ছে আপনার চাওয়া দাম চারশো টাকা, বেচা কেনা তিনশো।
চারশো টাকা। বেচা কেনা? তিনশো নিচে দিবা না? আর এখানে যে এটা জোড়াশয় কবুতর সাদা, এই জোড়াটা কত ভাই? একই ছয়শো। এই যে এটা চলে মাদি, এটা চলে নট, তো মোটামুটি এটাও ছয়শো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজকে আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। আজকে রোজ শুক্রবার। তো আজকে জায়গায় মোটামুটি মেলা ধরনের কবুতর উঠছে, আপনারা দেখানোর চেষ্টা করবো কেন দামে যাতে কবুতরগুলো বিক্রি হচ্ছে, ক্রয় হচ্ছে। তো দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো, যদি বিশ্বস্ত লোক পাই অবশ্যই নাম্বার দেবো। আর যদি আপনারা কবুতর কিনতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করে কিনবেন যদি দিতে পারি। তো চলেন আজারে পেছালা না পারি শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করা। আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, সর্বপ্রথম আমাদের এক ছোট ভাই আছে জায়গা। কি হলো ভাই, ভালো আছে না?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
বাড়ি হলো তোমাকে তো আমাদের ওই জায়গাতে তো বাড়ি না, বগুড়ায় বাড়ি।
জি ভাইয়া বগুড়ায় বাড়ি।
আচ্ছা, যে এই মুহূর্তে দেখিচ্ছি এক জোড়া রেসার কবুতর না, সবজি রেসার তো মাখছি না।
না না এটা নয়।
এই যে এটা নর ব্যান, এটা মাদি, সরি এটা নর।
হ্যাঁ ভাইয়া।
এটা কি রকম দাম চাচ্ছ ভাই কত?
ভাইয়া চা দাম চাচ্ছি আপনার তেরোশো।
তেরোশো টাকা চাও দাম। এটা কি বাচ্চা টাচ্চা করছে না? গালচি টালচি তো দেখি, গালচি তো সেরাই মনে হচ্ছে।
জি ভাইয়া করছে, বাচ্চা করছে।
যাই হোক, এটা নর, এটা মাদি, তেরোশো টাকা চাওয়া।
জি ভাইয়া হয়।
কত দূর পর্যন্ত দাম উঠছে?
ভাইয়া দাম উঠেছে হাজারের ওপর।
হাজারের উপরে না হাজারে? তাহলে হাজার টাকা সই উঠছে।
না আপনি ছয় হাজার টাকা দাম,
আর কত লাগে তাহলে? হয়তো গেছে।
আপনার আর তিনশো টাকা হলে দিয়ে দেবো।
ও ওটার নিচে তুমি দিবেই না?
না ওটা নিচে
ও মানে এত হলে হলে না হলে নাই, তেরোশো একবারে বেচা দাম।
না হলে
যাই হোক, দেখা যাক কি হয়, দেখো কি হয়। আচ্ছা, এই যে বোম্বাই জোড়াটা কি জোড়া?
জি ভাইয়া ওইটাও জোড়া।
ধরো তো ভাই, ধরো তো। আচ্ছা, যে এই পাশে এটা আছে, এটা চলে বোম্বাই জোড়া। এটার মধ্যে নর কোনটা ভাই?
ভাই এটার ভিতরে নর এটা।
এটাই নর না ভুল হলো, এটাই মাদি, এটাই মাদি, এটাই নর।
ও হ্যাঁ সরি।
আচ্ছা যাই হোক, এটা তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এটার দাম কত ভাই?
ভাই এটার চাম চাওয়া দাম চাচ্ছি হাজার,
এক হাজার টাকা চাওয়া দাম। আর বেচা কেনা কত? ছয় সাতশোর মধ্যে আছে?
আপনার নয়শো কিংবা আটশো হলে বিক্রি।
আট নশোর মধ্যে বিক্রি, ছয় সাতশো হবে না।
না ভাইয়া।
কত দিয়ে কিনছিলা?
ভাইয়া আমার কেনা দাম আমার বাড়িরই কবুতর,
ও এটা বাড়িরই বাচ্চা হচ্ছে না? তো দেখেন এটা মোটামুটি
আমার এই নিচটাও কেনা না।
এটা ওটা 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 নিচেরটা যে হুমারও বাড়ির না, তো এটা চলে নর, এটা চলে মাদি।
জি ভাইয়া।
তো মোটামুটি এগুলা সাত আটশো টাকার মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা তো কম বেশি এদিক ওদিক হয়। একটা বাচ্চা আছে, ওটা কি দেখি, মাক্সির বাচ্চা নাকি?
ভাইয়া ওইটা
দেখি ধরো তো, না বিশাল বড় বাচ্চা। এটা কি তো মা বাপ কুটি? আর এই বাচ্চা কত?
ভাইয়ার মা বাপ নাই।
মাক্সির বাচ্চা কত?
ভাই মাক্সির বাচ্চা চাচ্ছে আপনার চাওয়া দাম চারশো টাকা, বেচা কেনা তিনশো।
চারশো টাকা। বেচা কেনা? তিনশো নিচে দিবা না? আচ্ছা, এর মধ্যে যা হয় হোক নাকি? তারপরও হাট বাজারে আসলে দুই চার টাকা অবশ্য কম বেশি হয়, আসলে দাম দর হবে নাকি? তারপর দেখা যাক কি হতে। মোটামুটি দেখেন এই যে জায়গা দুটো আসছিল, এই জায়গাতে একটা আছে। নাম কি হলো তোমার?
নাম মোহাম্মদ সজীব হাসান।
সজীব হাসান, বাড়ি হচ্ছে আমাদের বগুড়ার ওইদিকে। যাই হোক, মোটামুটি এই কটা আসলে দেখি সামনের দিকে। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে হচ্ছে লাখ। আসসালামু আলাইকুম চাচা, একবারে যে ব্যাগের মধ্যে করলি আছেন, খাঁচা টাচা নাই নাকি বৃষ্টির জন্য আনেননি?
আর আনিনি নাকি? যাই হোক, এক জোড়া বৃষ্টি বাদলের দিন খাঁচা টাচা টানাও ভেজাল। তাই যে এটা হচ্ছে নর, ডাকিছে ঘ্যাট ঘ্যাট করে, এটা হচ্ছে মাদি। কত কি চাচ্ছিলেন চাচা?
হাজার টাকা চাচ্ছি বা
বেচা কেনা কত তাই কোন তো দেখি,
বেচা কেনা এখন মানে গাড়া
কত দূর পর্যন্ত উঠছে? ছয়শো,
ছয়শো
ছয়শো সাতশো, সাতশো হলে চাচা দিয়েই দিল নি, তাহলে আর ভাবলো না নি, ছয়শো পর্যন্ত উঠছে। যাই হোক, আর হবে বাজার একটু, বাজার একটু কমই, আসলেই তাই, বাজার একটু কম। যাই হোক, ওই জন্যেই, তাছাড়া আর কিছুই নয়। যাই হোক, আর সত্যি কথা করলে আসলে কবুতর পালে এখন লাভ নাই, যতই আমি ভিডিও করি আর যাই করি এগুলা
এগুলো তো বাইরে যায় না, সবসময় কেনা খাবার খাওয়া।
ওই জন্যে আমি তো যেহেতু ভিডিও করি এটা করা ঠিক না, কিন্তু কবুতর পালে আসলে বর্তমানে লাভ কম, লোকসানই বেশি, শখ তাই। তাহলে মোটামুটি কি সাতশো হলে ছাড়া দেবেন?
দেখি এখন
বাজার বুজার দেখি নাকি, দেখে হচ্ছিল তারপর না হলে
এগুলো বাচ্চা কবি তোলে তো পুরনি কবি।
হ্যাঁ বাইরে নিয়ে যাবেন, সমস্যা নাই। তো দেখেন চাচার মোটামুটি এটা ছয় সাতশোর মতো বিক্রি হচ্ছে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়। দেখি তারপর দেখি কি আছে। ঠিক আছে, ধন্যবাদ চাচা। আমরা একটু সামনের দিকে আগে কি আছে একটু দেখাই। আচ্ছা, যে এই পাশে এটা আছে, এটা এক ভাইয়ের কবুতর আর এক ভাইতে ধরানো হলো। যাই হোক, গিয়ে চুলির বাচ্চা। এ ভাই এটা কত? গিয়ে চুলির বাচ্চা কত? তিনশো। তিনশো। এটা কি চাওয়া না বেচা? চাওয়া। কি দুই আড়াইশোর মধ্যে বেচা কেনা? দুই আড়াইশোর মধ্যে বেচা কেনা আছে। দেখেন এটা তো বাচ্চা, এটা নর্মাল দিয়ে এখন বোঝা কঠিন, এক বাতেরই বাচ্চা। দেখা যাক। এই যে আবার ওই তোমার নামটা কি হলো? সজীব এক দিয়ে আবার ধরালাম। আরেক জোড়া বাচ্চা আছে, ওটা একটু ততটা আর ছোট। এই পাশে আরেক পিস জোড়া বাচ্চা আছে, এটা মোটামুটি ভালো। এটা তো একটু বেশি বাচ্চা না? এটার দাম কত? একই না? তিনশো, একবারে তিনশো টাকা। এটাও বাচ্চা, এটাও তিনশো টাকা জোড়া চাওয়া দাম, দুই আড়াইশোর মধ্যে বিক্রি আছে। এই সবজিটা জোড়া কোনটা ভাই? আচ্ছা, যে এই পাশে এটা আছে, তো মোটামুটি এটার সাথে এটা যে সবজিটা হচ্ছে নর, লাল টিজার এটা মাদি। এটা কত গো? সাড়ে পাঁচশো টাকা চাওয়া দাম। কত দূর পর্যন্ত কি? চারশো উঠছে? ওঠায়নি? উঠলে তো দিয়েই দিলেনি। তিনশো পর্যন্ত ঠেক দিচ্ছে তোমাক, আমি যতদূর জানি তিনশো পর্যন্ত ঠেক দিচ্ছে। দেখেন সাড়ে তিনশো চারশোর মধ্যে বেচা কেনা আছে। চারশো হলে তো দিয়েই দিলেনি এতক্ষণ ধরে থাকো তাহলে। এই যে এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি। তো মোটামুটি চারশো ওঠেনি, হয়তো চারশো উঠলে দিবি, চারশোর নিচে বেচা মানে দাম কষে তার নিয়েও চারশো। এখন দেখা যাক বাদ বাকি নাকি যা হবে তারপরে হিসেব পরে। ও যে এটা কি গো? এই যে আচ্ছা, যে এই বাসা আছে, এটা তো জোড়া লয়, এটা বেন্টে বেন্টে, যে এটা নর, এটাও মনে হচ্ছে মাদি নাকি? এটাও মাদি, এটাও মাদি, তো দুটাই মাদি। যাই হোক, এই দুই মাদি কয় টাকা? এটা কত? এই যে এই কটা কত? ওটা হচ্ছে এটা, হ্যাঁ তিনশো, আর এটা চারশো। তাহলে জোড়া সাতশো হলো। তো জোড়া আছে না, দুই মাদির দাম বেশি হলো। এখন কি করবেন নাকি? বেচা কেনা তাও তো হচ্ছে না, এমনি হচ্ছে না, অমন হচ্ছে, বেশি চাই সৎ নাকি, না হলে নাই। যাই হোক, এলে কি জোড়া তিনশো হলে বেচা আছে নাকি তাই কও?
জোড়া সাড়ে তিনশো হলে বেচা আছে। আজ এবার ঠিক আছে ঘটনা, এবার লাইনের মতো কথা হচ্ছে। যাই হোক, এটা মোটামুটি জোড়া সাড়ে তিনশো হলে বেচা আছে। ওটা ছোট ভাই এমনি ই আর কি করছে, এগুলা মোটামুটি বেন্টে মাদি নিলে জোড়া সাড়ে তিনশো, দুটাই মাদি, দুটাই যদি নেয় তাহলে সাড়ে তিনশো আছে, বেন্টে নিলে কিছু আছে। তো মোটামুটি এই খাঁচা তো এই কটাই আসছিল। এই বাচ্চা কার ভাই? বাচ্চা আপনার ভাই? বাচ্চা কত করে জোড়া বেচিচ্ছেন ভাই? দুইশো করে যাচ্ছে না? মানে যখন যেরকম বাচ্চা, বাচ্চার দামই তো ভালো বুড়া নিচ্ছে। দেখেন এগুলো খাওয়ার বাচ্চা জায়গা পাওয়া যায় মোটামুটি, এগুলো দুইশো করে বেচা কেনা নিয়ত আছে, এর পরেরটা পরে। তো যাই হোক, মোটামুটি এই খাঁচার মধ্যে এই কটা আসলে। দেখি আমরা একটু সামনে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে আমাকে এক চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ বাবা।
দাম দরে হলো না সেজন্য ভিডিও করবেন লিছে, যা আছে কপালে নাকি একটা তো হোক। কয় জোড়া আনছেন চাচা? তিন জোড়া পাবেন না?
হ্যাঁ তিন জোড়া বাবা।
একটু না ধরেন তো, আমি প্রথমে যেটা ধরছিলাম লাল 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 জোড়া, একটু ধরেন তো চাচা দেখি। আচ্ছা, এই যে এই পাশে ধরছে লাল কালার, চাচার কবুতর তিন জোড়া ভালো, একবার কালারিং কবুতর। যাই হোক, গিরিবাজ কবুতর, যে এটা হচ্ছে নর, এটাই নর না, এটাই নর, এটাই হচ্ছে মাদি। এই জোড়াটা কত চাচা?
এই জোড়াটা
কত চাচা? পাঁচশো না? চাওয়া দাম তো নাকি? বেচা কেনা তো আমরা একটা করছি, ওটা না করি, ওটা হচ্ছে উপরে যাওয়া লাগবে তো। কি চারশোর মধ্যে বেচা কেনা আছে?
বাজার হলে তা বেচা লাগে বাবা।
বাজার হলে এখন বেচা লাগবে, কিছু করার নাই। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে মোটামুটি এগুলো চারশো সাড়ে চারশোর মধ্যে বেচা কেনা আছে। এরপর এটা পরের হিসাব নাকি? তারপরে দেখি চাচা সবজি এক জোড়া আছে, এটা একটু ধরেন তো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে সবজি, চাচা এটা নর কোনটা? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা তো জোড়াশয় না?
হ্যাঁ এটাও জোড়া
এটা মোটামুটি সবজি কবুতর, একদম গিরিবাজ কবুতর। এটা কত চাচা?
এটা একেবারে ছয়শো টাকা বাবা।
ছয়শো টাকা দাম পড়বে। এটা কি খেলে?
হ্যাঁ বাবা, একেবারে সবগুলাতে খেল।
খেল আছে না? সবজি কবুতর, যাই হোক সবজি কবুতর বেশিরভাগ খেল থাকে। ছয়শো টাকা চা দাম কি চারশো সাড়ে চারশোর মধ্যে বেচা কেনা আছে?
হ্যাঁ ওই রকমই বেচা কিনা হবে।
মানে তিন জোড়া যদি কেউ নেয় তাহলে গড়পড়তা আছে নাকি? তো মোটামুটি দেখেন এটা ছয়শো টাকা চাচা চাচ্ছে, এটা চাচা নিয়ত, বেচা কেনা অবশ্যই নিচে আছে, নিচে থাকাই লাগবে। হাট বাজারের বিষয়, এক বাজারে জিনিস বিক্রি হয় না। চাচা আরেক জোড়া আছে মনে হয় না, ওই যে সাদা, ধরেন তো চাচা দেখি। আচ্ছা, যে এক জোড়া আছে। চাচা বাড়ি কই হলো সেটা তো শুনলাম না।
কুমিরা পণ্ডিত তো
ও আশেপাশে কি? আশেপাশে। যাই হোক, এই যে এটা হচ্ছে নর, এই ঝুটিয়ালাটা হচ্ছে মাদি, এটাও তো মোটামুটি ভালোই লাগে। চাচা এই জোড়াটা কত?
এটা পাঁচশো টাকা বাবা।
পাঁচশো টাকা চাওয়া দাম, ওই একই রেঞ্জে বেচা, ওই চারশো সাড়ে চারশোর মধ্যে বেচা কেনা। তো মোটামুটি চাচা চার জোড়া যদি কেউ নেয় তাহলে কি হাজারে বেচা কেনা আছে? তিন জোড়া যদি নেয় একটু উপরে যাওয়া লাগবে।
না বাবা, তাহলে লস হয়ে
আচ্ছা রাখেন চাচা, সমস্যা নাই, মানে আলোচনা সাপেক্ষে মুখোমুখি হলে কিছুটা কম বেশি হবে। যাই হোক, এ জায়গায় চাচা তিন জোড়া কবুতর আছে, দেখানোর চেষ্টা করলাম। সামনে আরো আছে, বৃষ্টি বাদলের দিন একটু একটু করে দেখায়। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ, সালাম আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিক যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে, আজকে আবার সাথে কাপির সাথে দেখা। কি হলো কাপি, কয়টা বেচছো?
এটাও বেচনি, তাহলে কি হলো? কোনটা কোনটা জোড়া দেখি না, ধরো তো দেখি। লালটাকে ধরো, লালটাকে ধরো, তাহলে তো সব বেচবা নাকি? দেখি ধরো, এই দুটো কি বেচবা না? এটা দুটো বেচবা তো। কোনটা নর? এটা নর বা না, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একসাথে করো বাস। এটা এটা তো জোড়াশয় না। দাম কত আর? একদম সাতশো হলেও সাতশো, না হলেও সাতশো নাকি? বেচার নিয়ত কম আছে আজকে। এটা দেখি, এই যে এটা হচ্ছে মাদি, আমার হাতের যেটা মাদি, কবুতর ভালো আছে। মানুষ ছোট হলেও কেবে কবুতর বাসা বাসাই কেনে দেখছি আমি। আর যে কাপির হাতের যেটা হচ্ছে নর, তাই জোড়াটা মোটামুটি একবারে সাতশো টাকা কি ছয়শো বেচা হবে না? হবে, ছয়শো তো দিয়ে দিবি। দেখেন একদম না, ছয়শো টাকা হলো বিক্রি হবে। এরপরে হাট বাজারে আসলে কিছু কম বেশি হয়। তারপরে দেখি আর কি আছে, সাদাগুলো ধরো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা ফাইন। এটা কি খবর? এটা নর কোনটা? এটা নর, এটা মাদি। এর দাম কত? আটশো। বেচা কেনা কত? সাতশো সাড়ে সাতশোর মধ্যে বেচবা নাকি? কেউ যদি ছয়শো টাকা কয় দিবা? সাড়ে ছয়শো করে দিবা? কে না, তোমার মনে করো যে সাতশো দিয়ে বেচা লাগবে, সাতশো দিয়ে বেচা লাগবে। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা সাতশো টাকা হলে বিক্রি হবে। এটা ছোট ভাইয়ের নিয়ত। এরপরে হাট বাজারে আসলে কম বেশি আছে। ওটার সাথে জোড়া কোনটা? ওই যে ওই যে ওটার সাথে। আচ্ছা, যে এই পাশে এটা আছে, এটা বেন্টে নর না? এই বেন্টে নর কয় টাকা চাচ্ছ? আড়াইশো। বেচা কেনা কত? দুইশো। দুইশো দিলে হয়ে যাবে। দেখেন যে এটা হচ্ছে নর, এটা সিঙ্গেল, এটা কোনো মাদি টাদি নাই। তো এটা বেনটা লিয়ে যাচ্ছে মোটামুটি একবার আড়াইশো টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কিছু কম বেশি হবে। তারপর দেখি আর কি আছে। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, তো এটা মোটামুটি ভালো। এটা এটা নর না, সবজিটা মাদি। এটা কি খবর হয়ে আছে ভাই? এটা কয় টাকা জোড়া চাচ্ছ? হ্যাঁ, চারশো সাড়ে চারশো হলে বেঁচে দিবা, চাওয়া চাবি নাই। দেখেন এই যে এটা হচ্ছে যে ফটকা যেটা আছে, এটা হচ্ছে যে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে নর, আর যে ওই সবজি যেটা আছে এটা হচ্ছে মাদি। তাহলে মোটামুটি চারশো সাড়ে চারশো হলে বিক্রি করবে। এরপরেও যদি আসে কম বেশি হয়। আর আছে কি বাচ্চা কটা আছে দেখি? এটা কি, এটা কি জন্য বেশি ইচ্ছে? মানুষের বাচ্চা থাকে, ও খালি খাবার আসে, এটা সেজন্য বেচ পেরে আনছো। এই বাচ্চা কয় টাকা? তিনশো টাকা না? এরপরে কত হলে ছাড়বা? দেড়শো টাকা হলে ছাড়বা? কত হলে ছাড়বা তাহলে? আড়াইশো হলে ছাড়বা, নিচে ছাড়বা না। দুইশো হলে যদি হয়, দুইশো তো দিবা না। তো কেন এটা মোটামুটি ছোট ভাই আড়াইশো টাকা চাচ্ছে। এরপরে হাট বাজারে আসলে এই রেঞ্জের কবুতর পাওয়া যায়, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, তো এই কটাই তো আছে, আর তো তোমার কাছে আজকে নাই না? তো মোটামুটি দেখেন ছোট ভাইয়ের কাছে এই কটা আসছিল। দেখি সাইডে একটা খাঁচা আছে, এগুলা এগুলা একটু দেখান যায় নাকি, একটু চেষ্টা করে দেখেন। এটা আছে আমাদের আসসালামু আলাইকুম। মনের শান্তি না থাকলে পারে যা হয়, আ জিনিস বেচা নাই কিছু নাই। তো এত ভালো ভালো মাল নিয়েছেন, একটা মাল এখন পর্যন্ত বেচলেন না, কি হলো?
ভাই বিক্রি হচ্ছে না দাম।
এটার সাথে জোড়া কোনটা ভাই? জোড়া কোনটা ধরেন তো দেখি একবার। ধরছেন যখন ভালো করেই ধরেন। আচ্ছা, যে পাশে একটা আছে মোটামুটি জোড়াশয় দেখেন আছে কয়েক জোড়া কবুতর আছে, মেলাক্ষণ ধরে আছে ভাই, কিন্তু বাজার খারাপ। এটা হচ্ছে নর না ভাই, গররাটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত ভাই?
ভাই ছয়শো টাকা হলে বিক্রি করবো।
ছয়শো টাকা এখন বিক্রি করে দেবে। এখন চাওয়া চাওয়ার দিন শেষ, শেষ বেলাতে এখন যা হয় হোক। এই যে দেখেন এই হাতেরটা মাদি, মাথার সাথে এটা মাদি, আর এটা হচ্ছে নর, দুটাই বড় কবুতর। তো মোটামুটি ভাই ছয়শো হলে বিক্রি করে দেবে। এই বেলা যা আছে আছে, না আছে না আছে, এখন হলে হলো, না হলে বাইক ঘুরে চলে যাবে নাকি? তাহলে মোটামুটি এটা ছয়শো হলে বিক্রি আছে। এরপরও হাট বাজারে আসলে মুখোমুখি হলে দুই এক টাকা কম বেশি হয়। ওই সাদাটা কি ভাই? সাদাটার সাথে কোনটা জোড়া ভাই? আচ্ছা, যে এই পাশে একটা আছে, এটা তো ভাই ভালো হয়, যে এটা নর এটা মাদি। এলে উড়ান বেন আপনি না? আপনি কবুতর উড়ান। দেখেন যে এটা জোড়াশয় কবুতর সাদা, এই জোড়াটা কত ভাই?
ছয়শো হলে বেঁচে দেবো ভাই,
একই ছয়শো। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো মোটামুটি এটাও ছয়শো টাকা হলে বিক্রি করে দেবে। আর যদি ভাই দুই চার পঞ্চাশ টাকা কম বেশি হয় সেটা পরে বিবেচনা, আসুক তো আগে নাকি কাস্টমার আগে আসুক তাও।
দেখা যাবে সেটা।
দেখেন এটা মোটামুটি ছয়শো, আর তারপরেও যদি হয় পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যেও যদি হয় তাও বিক্রি করে দেবে, সেটা শেষ বেলা পরে ঘটনা। ভাই সবজি ওটা রাজশাহী সবজি না, ওটার সাথে জোড়া কোনটা? আচ্ছা, যে এই পাশে একটা আছে, এটা খেলের কবুতর, যে এটা বেন নর, এটাই বেন মাদি। ভাই এটা তো খেলের কবুতর, এটা কয় টাকা চাচ্ছিলেন?
এটাও ছয়শো ভাই,
কি পাঁচশো হলে হবে এটা?
দেখা যায় কি
দেখা যাক, পাঁচশো হলে হয়ে যাবে। যাই হোক দেখেন এই যে এটা জুটি আলাদা, যে এটা হচ্ছে নর, ভাইয়ের হাতে যেটা আছে ওটা হচ্ছে মাদি। তো এলে মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে বিক্রি, পাঁচশো হলে দিয়ে দিবি। দেখা যাক এখন কি হয়, শেষ বেলা যা আছে। ভাই এটা কি টেডি না কি এটা? এটাও তো এক জোড়া, এটাও কি পাঁচশো না এটা বেশি? এটা একদম ছয়শো হলে বিক্রি করবেন, আর নিচে হবে না। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যাই হোক এটা একবারে ছয়শো হলে বিক্রি করবি। আরগুলো তো পঞ্চাশ টাকা একশো টাকা কম পাওয়া যাচ্ছে, এটা তাও কম নাই। তো দেখেন মোটামুটি ভাইয়ের কাছে একটা। স্যার এই নরটা কত ভাই?
সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিনশো চাওয়া দাম, বেচা কেনা কিন্তু আড়াইশো হলে হবে, তিনশো হলে বেঁচে দিবি।
তিনশো হলে বেঁচে দেবো।
যাই হোক মোটামুটি ভাইয়ের কাছে এই কটাই আছে। বাইরে জায়গা যা আছে পাঁচশো থেকে ছয়শোর মধ্যে রেঞ্জেরই কবুতর। তো এগুলো কবুতর ওঠে প্রতি শুক্রবার, আপনারা যদি আসেন ওমরপুর হাটে এসে কিনতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু সামনে যাই, দেখি দুই এক জোড়া দেখান যায় কিনা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি কি আছে একটু দেখাই। তো মোটামুটি আজকে এই পর্যন্ত ভিডিও ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো সকলকে আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।